Hello, good morning, welcome back to my Facebook family. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো যাই হোক, আমার সকালবেলার কাজকর্ম শুরু হয়ে গেছে। আজকে সানডে, আর সানডে বলে আজকে আমার বরের ছুটিও আছে এই সানডেতে। আর আমার ছেলে গেছে ড্রয়িং ক্লাসে, আর আমার বর গেছে বাজারে, ঠিক আছে। আর আজকে যেহেতু বর ঘরে আছে, কি কি রান্না হয় মানে কি আর বলবো, নিশ্চয়ই মটন নিয়ে আসবে, তো মটন যেন ফেভারিট। আর আমার কাজকর্ম বলতে এই যে একদম বিছানাপত্র ক্লিন করে নিয়েছি, ঘর দরেই গোছানো শুরু করেছি, গোছাচ্ছি। আর চা খাওয়া হয়ে গেছে আমার আর বরের। আর এখন একটু ব্রেকফাস্টের জন্য কি বানাবো ভাবছি, ভাবছি পরোটা করবো, কারণ ও বলছিল পরোটা খাবে, তো পরোটা করব। তো চলো এগুলো করতে থাকি, তারপরে আবার আসছি। টাটা।
এখন ব্রেকফাস্টে এখন আলু ভাজা আর পরোটা করছি, হয়ে গেছে। আর ওদের দুজনের খিদে পেয়ে গেছে বলে আমি হুড়োহুড়ি করছি, একটু দুজনকে খেতে দেবো, ছেলেকে আর বরকে, ওই জন্য আলু ভাজা আর পরোটা তাড়াতাড়ি করে বাড়ছি। আর তাড়াতাড়ি করতে গিয়ে পরোটা আবার পুড়িয়েও ফেলেছি, মানে বুঝতেই পারছো একলা হাতে হুড়োহুড়ি, আর যেহেতু ওদের খিদে পেয়েছে ওই জন্য বেছে বেছে দিচ্ছি, যেগুলো একটু মানে পুড়ে গেছে, মানে কি একটু কালো কালো হয়ে গেছে। আর পুরুষ মানুষদের পোড়া দিতে কিরম লাগে না, আর বাচ্চাটাও আছে, ওই জন্য ঠিক করে দিচ্ছি দুজনকে বেছে, তারপরে আমি খাবো। এই হলো আজকে আমাদের ব্রেকফাস্ট।
আমার পরোটা, একটু আলু ভাজা, আচ্ছা এটা হলো আমার ব্রেকফাস্ট। খালি গায়ে দুজনে। এ দেখো সবজি পাতি এনেছে কি, টমেটো আছে, তারপর আছে বেগুন, উচ্ছে, শসা, গাজর, কাঁচা লঙ্কা, তারপরে শসা আছে, পটল আছে, কুমড়ো, এই যে আম আছে, আমের চাটনি হবে, কলমি শাক, এইসব বাজার করেছে, ঠিক আছে। চিংড়ি মাছ এনেছে, কাটাপোনা মাছ এনেছে, ভেবো না এক পিস এনেছে, কাটাপোনা মাছ এনেছে। আমি ধুয়ে বেছে তুলে দিয়েছি। আমার বর বলেছে কাটাপোনা মাছ এক পিস ভাজা খাবে, ঠিক আছে। আর এইখানে এই চিংড়ি মাছটা বেছে রেখেছি, আর এনেছে মাটন। এই হলো মানে সবজিপাতি বাজারের সব নিয়ে এসছে, মাছ টাছ। দেখো এদিকে হচ্ছে মাটন কষা, দেখতেই পাচ্ছ মাটন কষছি এখন, দুদিকে দুটো বসিয়েছি, বাবা ধোয়ায়ও দেখা যাচ্ছে না, এই যে। আর এইখানে হচ্ছে চিংড়ি মাছ, এই যে আমার ছেলে তো খাবে না মাটন, তার জন্য এই যে দেখো চিংড়ি মাছ, ঠিক আছে। একটুখানি শেয়ার করলাম, পুরোটা শেয়ার করতে পারিনি, বুঝতেই পারছো একলা হাতে সব কিছু করা। আর আজকে মাটনটা না সিদ্ধ করে করছি, ঠিক আছে। অন্য সময় আমি ডাইরেক্ট করি কাঁচা অবস্থা, আজকে পুরো সিদ্ধ করে নিয়ে করছি। ভাত হয়ে গেছে, আমের চাটনি হয়ে গেছে, আর এই যে মাটন করবো, আর এই চিংড়ি মাছটা আমার হয়েই গেছে, ঠিক আছে, শুধু নামাবো। তো চলো পরে আসছি।
দুপুরের লাঞ্চ মেনু দেখো, ভাত,
এখানে আছে ও একটাই যে মাছ ভাজা আছে, কারণ মাছ মাখা করব। আর এই যে স্যালাড কেটে রেখেছি। আর এইটা হলো মা এটা হলো মাছ মাখার জন্য কেটেছি। আর এটা হলো এই যে চিংড়ি মাছ ভাপা। আর এটাই আছে দেখো আমের চাটনি। দাঁড়াও, এই যে হুম
কালারটা এরকম নয়।
কালারটা ফোনে অন্যরকম আসে কেন কি জানি। আর এই দেখো
মাটন।
আজকে এই যে মাটন, দেখতে পাচ্ছ? মাটনে আমি তো আলু দেবই, আলু ছাড়া তো খাবো না। এই যে মাটন, ঠিক আছে? কেমন হয়েছে মাটনটা কমেন্ট করে জানাবে, কালারটা কেমন এসেছে যে মাটন, ঠিক আছে? তো চলো লাঞ্চ করে নিই। এ দেখো লস্যি কিনে এনেছে আমার বর আমার জন্য। আর এই যে আইসক্রিম ছেলের আর আমার। আর এই যে আছে ভাতেতে এই যে দেখো দই আছে, ঠিক আছে, মিষ্টি দই একদম জমা। আর আছে থামস আপ, মাটন খেলে একটু থামস আপ খেতে হয়, নাহলে হজম করতে পারবো না, তাই জন্য। আর এই যে আমার ছেলে বসে আছে, ও তো খালি গায়ে, ওই জন্য দেখাতে পারছি না।
হুম হুম
কি দেবো? আরে একটু চিংড়ি খাও
মারো, এখানে মারো। এটা বরের পাদ আমার।
পাদ।
না, মটন খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ,
খেলেই তো না, দারুণ।
ফেলেই তো না গো।
ও দেখেই মনে হচ্ছে দারুণ।
আজকে আমি সবাই নিচে খেতে বসেছি, টেবিলে কেউ বসেনি, ছোট টেবিল তো হয় না। এই দেখো, কিন্তু খালি গায়ে বসে আছে, দেখানো যায় না ওই জন্য। কেমন হয়েছে গো? আবার কাঁচা লঙ্কার সাথে। এই যে আমার ছেলে এখানে বসছে, সবাই খালি গায়ে, আর আমি এখানে এই যে খাচ্ছি এই যে চিংড়ি। আমার বরের এক্সপ্রেশন দেখো, খাচ্ছে আর কি করছে। বাবা, তোরা তো একটু জামা পরে বসতে পারিস, তাই দেখাতে পারি তো।
আমার যদি ইচ্ছা বসেছে গরমের মধ্যে।
আমি খাচ্ছি চিংড়ি মাছ দিয়ে ভাত।
বাহ, মাংসটা খুব ভালো মাংস।
এখন খাচ্ছি চাটনি, ঝাল লেগেছে খুব মাংস খেয়ে।
মাংসটা গোলমরিচ দিয়েছি জানো, ভেঙে গোলমরিচ, আর ওই গোলমরিচের ঝাল লেগেছে। খাচ্ছি চাটনি, আমের চাটনি। ও বাবারে, কিন্তু টক লাগছে আমার। এখন খাচ্ছি
এর আগেও
আইসক্রিম না cake, cake ice cream cake মিষ্টি।
দই, মিষ্টি দই।
তুইও আইসক্রিম ওইভাবে খেতে পারিস না, তোর মা যেভাবে আইসক্রিম খায়, আইসক্রিম খুব ভালোবাসে তোর মা, এর আগেও দেখেছি।
আমি কি ভালোবাসি আমি নিজেই জানি না।
আমার শেষ পাতে চাটনি, দই, মিষ্টি খুব ভালো লাগে। খাচ্ছি থামস আপ, এত খেয়ে ফেলেছি শরীর হাঁসফাঁস করছে। এই দেখো থামস আপ খাচ্ছি। খাওয়া হয়ে গেছে, এবার এইসব তুলবো, পরিষ্কার করবো, অনেক কাজ আছে, চলো।